বর্তমান অরাজনৈতিক একটি বহুল প্রচারিত এবং সকল মুসলমানদের কাছে গ্রহণযোগ্য একটি সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ। এবং হেফাজতে ইসলাম বাংলাদেশ শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের কোনো জায়গায় ইসলামের বিরুদ্ধে কেউ যদি কোনো কিছু বলতে চায়, ইসলামের বিরুদ্ধে কোনো জায়গার থেকে কেউ কটূক্তি করে, হেফাজতে ইসলাম বাংলাদেশ সব জায়গার থেকে সর্ব অবস্থায় প্রতিবাদ করার মতো ক্ষমতা রাখে। আজকে আমি হেফাজতে ইসলাম বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব হিসাবে আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে চাই, গোটা পৃথিবীর অন্তত একষট্টিটা রাষ্ট্রে হেফাজতে ইসলামের মজবুত কমিটি আছে। বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমরা কমিটি গঠন করেছি। একমাত্র হেফাজত, আমি বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দের কাছে বলেছি যে হেফাজত এমন একটা শক্তি, চব্বিশ ঘন্টার ভিতরে ঢাকায় অন্তত দশ থেকে পনেরো লক্ষ মানুষের জমায়েত করতে পারে। গত কয়েকদিন আগে ইফতার মাহফিল আপনারা দেখেছেন, আমরা একটা ইফতার মাহফিল করেছিলাম বারিধারা মাদ্রাসায়। এন্তেজাম করেছি এক থেকে এক হাজার থেকে বারোশো মানুষের, কিন্তু শেষ পর্যন্ত সেখানে সাড়ে সাত হাজার মানুষ জমায়েত হয়েছে। এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যাদের কাছে আমরা দাওয়াত পৌঁছাই নাই তারা এসেছেন এবং এসে আমাদেরকে বলেছেন যে আমরা হেফাজতের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য এসেছি। এবং সেই হেফাজতে ইসলাম শাপলা চত্বরে রক্তের যে নজরানা দিয়েছেন, এই রক্তের কারণেই দুই হাজার চব্বিশে শেখ হাসিনার পতন হয়েছে। সুতরাং শাপলা চত্বরের সেই রক্ত সুলে হুদাইবিয়ার দায়িত্ব পালন করেছেন, আর ছাত্র জনতা মাঠে নেমে ফতে মক্কার দায়িত্ব পালন করেছেন। সুতরাং এই হেফাজতে ইসলাম বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলা সভাপতি জামিয়া ইউনুসিয়ার প্রিন্সিপাল হযরত মাওলানা মুফতি মুবারকুল্লাহ সাহেব, আন্দোলন সংগ্রামের যারা নেতৃত্ব দিয়ে থাকেন, আমি আপনাদের সামনে ওনার বক্তব্যের আগে শুধু একটি কথাই বলতে চাই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, সামনে বাংলাদেশে নির্বাচন হবে, নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে। যে রক্তের দাগ ব্রাহ্মণবাড়িয়ার রুডে ঘাটে রক্তের দাগ লেগে আছে, সেই দাগের উপর দাঁড়িয়ে বলতে চাই, ইসলামের বিরুদ্ধে বাংলাদেশে যা কেউ কিছু করবে, সারা বাংলাদেশ কি বলবে জানি না, ব্রাহ্মণবাড়িয়া তা কোনোদিন মেনে নেবে না। প্রতিবাদ এবং প্রতিরোধ করতেই থাকবে, করতেই থাকবে। বক্তব্য রাখবেন মুফতি মুবারকুল্লাহ দামাত বারাকাতুহু।
আমাদের যে আকাবের আসলাফের যে সংগঠন, প্রবীণ সংগঠন, দীর্ঘদিনের সংগঠন জমিয়তে উলামায়ে ইসলাম, এর ছায়াতলে থাইগা আর আমাদের তো পরীক্ষিত নেতা আমাদের যে মাওলানা জুনায়েদ আল হাবীব, একের শুরুর থেকে তার জীবনের শুরুর থেকে মুরব্বীদেরকে মাইনা কাজ করে আইছে, আর মুরব্বীদের মানার মাঝে আল্লাহ তাআলা সফলতা রাখছেন। সর্বপ্রথম তো আমাদের সাথে মুফতি সাহেবুদুর রহমতুল্লাহ আলাই, বড় হুজুর রহমতুল্লাহ আলাই, এমনকি আমার মসজিদে থেকে লেখাপড়া কইরা এরপরের থেকে ঢাকা গিয়ে হাফেজ্জী হুজুর থেকে নিয়া, মহিউদ্দিন খান সাহেব থেকে নিয়া, উবায়দুল হক সাহেবের থেকে নিয়া, এরা নূর হোসেন সর্বশেষে নূর হোসেন কাসিমি সাহেব থেকে নিয়া, এই মুরব্বীদের ছায়া তলে থাইগা এই কাজগুলা কইরা আসছে, অভিজ্ঞতা অর্জন করছে। এই জন্য আমরা আশা রাখি তার দ্বারা কাজ হবে। আল্লাহ তাআলা দৈনন্দিন তাকে এই কাজে আরও অভিজ্ঞতা দান করুক, শক্তি দান করুক, হিম্মতের সাথে এই কাজকে জমিয়তকে সামনে আগায় নেবার তৌফিক দান করুক। আর আমাদের সকলকে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে দাঁড়াইয়া এখলাসের সাথে আল্লাহর রাষ্ট্রে আল্লাহর রাজ কায়েম করার জন্য, আল্লাহর খেলাফত কায়েম করার জন্য নিবেদিত প্রাণ হয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাওয়ার তৌফিক আল্লাহ আমাদের দান করুন। সকলে বলে আমিন।
ভবিষ্যৎবাণী করে যাচ্ছি, ভারত টুকরা টুকরা হয়ে যাবে। আসুন আগে দেশ করব, পেশিবাদের বিচার বাংলার মাটিতে আগে করব, ভারতকে লাল কার্ড দেখে ছেড়ে দেব। ভারত যদি মুসলিম নিধন বন্ধ না করে। জমিয়তে উলামায়ে ইসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল পূর্ব আলোচনায় জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব, বারিধারা মাদ্রাসার প্রিন্সিপাল ও শাইখুল হাদিস হযরত মাওলানা মনির হোসেন কাসেমি দামাত বারাকাতুহুম অত্যন্ত মূল্যবান বক্তব্য এতক্ষণ রেখেছেন। অন্যান্য নেতৃবৃন্দের বক্তব্য আপনারা শুনেছেন। একটি জিনিস আপনারা পেপার পত্রিকায় মিডিয়াতে দেখতেছেন, রং তামাশার নামে ভারতে যে কাণ্ড মুসলমানদের উপর ঘটাইছে, মসজিদে ঢুকে মুসল্লিদেরকে যেইভাবে পিটিয়েছেন, মসজিদ যেইভাবে ভেঙে ঘুরিয়ে দিচ্ছেন, মুসলমানদেরকে যেইভাবে ইফতার অনুষ্ঠান থেকে বঞ্চিত করছেন, তার সাথে সাথে এখন সেই ভারতে মুসলমানদের নির্যাতন, মুসলমানদেরকে নিয়ে বিভিন্ন রকম খেল তামাশা ভারতের নিত্যদিনের কার্যক্রমে পরিণত হয়েছে। তার সাথে সাথে ভারতে বসে আমার বাংলাদেশের পরাজিত শক্তি দেশের বিরুদ্ধে যেইভাবে ষড়যন্ত্র করছেন, এই সমস্ত ষড়যন্ত্র রুখে দিতে বাংলাদেশের পেশিবাদ বিরোধী যত রাজনৈতিক দল, অরাজনৈতিক সংগঠন সবগুলোকে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসতে হবে।
আজকে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম চব্বিশের জুলাই আগস্টে যেই প্ল্যাটফর্ম গড়ে উঠেছিল ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে, আজকে সেটার মধ্যে একটু বাটা পড়েছে বলে দেখা যাচ্ছে। আমি আজকে এই ইফতার মাহফিল থেকে সকলকে অনুরোধ করব, আসুন আগে দেশ করব, পেশিবাদের বিচার বাংলার মাটিতে আগে করব, ভারতকে লাল কার্ড দেখে ছেড়ে দেব। ভারত যদি মুসলিম নিধন বন্ধ না করে, ভবিষ্যৎবাণী করে যাচ্ছি, ভারত টুকরা টুকরা হয়ে যাবে।
আমরা একটা শব্দ শুনে আসছি অনেকদিন যাবৎ, আমাদের মাঝে আলোচনা হয়, হেফাজতে ইসলাম একটা এলহামি সংগঠনের নাম। এই কথাটা কেন বলা হয়? দেখেন, জমিয়তে ইসলাম ওলামা ইসলাম শতবর্ষী একটি সংগঠন, এর সাথে আছে খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, নেজামে ইসলাম, ইসলামী ঐক্য জোট সহ অসংখ্য দল, মাশাআল্লাহ দশ বারোটা দল আছে ইসলামের নামেই। যেখানে আমাদেরকে বলা হলো ইতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রজ্জুকে সকলে মিলে একসাথে ধরতে, ওয়ালা তাফাররাকু, এবং ভিন্ন না হতে, ছিন্ন না হতে, বিচ্ছিন্ন না হতে। আমরা সেখানে বিভিন্ন নামে কি হয়ে গেলাম, বিভক্ত হয়ে গেলাম। ছিল বাংলা শুধুমাত্র কি খেলাফত আন্দোলন, সেটা থেকে বেরোয় আসছে আবার ইসলামী আইন বাস্তবায়ন কমিটি, এটার থেকেই বেরোয় আসছে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, ওর থেকেই বেরোয় আসছে খেলাফত আন্দোলন থেকেই খেলাফত মজলিস, আবার বাংলাদেশ খেলাফত মজলিস, সকলকে মিলিয়ে আবার করছে ইসলামী ঐক্যজোট। এত কিছু করার পরেও আমাদের বড়রা আপ্রাণ চেষ্টা করেও আমাদেরকে একসাথে রাখতে পারে নাই। কিন্তু একটি মাত্র নাম, তার নাম হলো হেফাজত ইসলাম বাংলাদেশ। সে নিজের অস্তিত্বকে বাংলাদেশে এমনভাবে প্রতিষ্ঠিত করেছে যে সকল দল তার আন্ডারে, তার আশ্রয়ে এক হতে, শুধু এক হয় নাই, গর্বের সাথে এক হতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? তাহলে আমরা যদি এক জায়গায় সুইচ টিভি সব জায়গায় খবর হয়, অনেক জায়গায় লাইট জ্বলে, আমি আমার জায়গায় জমিয়তের হয়েও আমি হেফাজতি, আপনি খেলাফতের হয়ে আপনি হেফাজতি, আপনি খেলাফত মজলিসের হয়ে আপনি কি হেফাজতি। এই যে সততা বিভক্ত এই জাতিকে, ওলামা একরামকে এক সুরে এক রশ্মিতে আনতে পেরেছিলেন আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, কথা ঠিক কিনা? তাহলে আমরা হযরত মাওলানা মুহতাসিম বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি একটি কিতাব লিখেছেন, নাম দিয়েছেন, আসলে মূলত আরবি নাম, তারই বাংলা অনুবাদ, এটা আরবি না হলো আল ইতিলাফ মাল ইখতিলাফ, তার নাম উনি দিয়েছেন বৈচিত্র্যের মাঝে ঐক্যের সুর। আসলে আমাদের ইখতিলাফকে ইখতিলাফ বলা চলে না, তারা ও বলা চলে, বৈচিত্র্য বলা চলে। আমাদের ওলামায়ে কেরাম এই বৈচিত্র্য থাকবে এবং এটা আমাদের জন্য সুন্দর। আমি জমিয়তি, আপনি খেলাফতের, আপনি অমুকে মজলিসি, আরেকজনের নেজাম ইসলামের, আরেকজনের ঐক্য জোটের, সব সত্ত্বে শেষ রেজাল্ট আমরা সকলে হেফাজতে ইসলামের, কথা ঠিক কিনা? তাহলে এই হেফাজতে ইসলাম, এই জন্যই এটাকে এলহামি বলা হয় যে বানানো কি শুধুমাত্র নাস্তিকদেরকে দমন করার জন্য। আলহামদুলিল্লাহ এই উসিলায় নাস্তিকরা দমন তো হলো হলোই, শত বৎসর এই দেশে আর কোনো নাস্তিক মাথা ছেড়ে উঠে মানে দাঁড়াবে এই ধরনের সম্ভাবনা আর নাই, ঠিক কিনা? কারণ হেফাজত রেডি আছে, যখনই কোনো নাস্তিক কোনো ধরনের বাজে কথা, বাজে মন্তব্যের চিন্তা করবে, কয়েক গ্লাস পানি খাবে, তারপরে বলবে, কারণ তখনই তার স্বপ্নে আসবে। চোখ খুললেও দেখবে হেফাজত, চোখ বন্ধ করলেও দেখবে হেফাজত, কথা ঠিক কিনা? যদি তাই হয় তাহলে আমরা এই হেফাজতের ফায়দা, এই হেফাজতের উপকারটা ঘরে ঘরে পৌঁছাতে চাই এবং আমরা জানাতে চাই, তোমরা যতই বলো ওলামা একরাম বিভক্ত, আমরা সততা বিভক্ত হওয়া সত্ত্বেও, আমাদের মধ্যে বৈচিত্র্য থাকা সত্ত্বেও আমরা কি হেফাজতি। আর হেফাজতি এটা প্রত্যন্ত অঞ্চলে যান, সেখানেও কি হাজার হাজার মানুষ, যেখানে ডাক দিবেন সেখানে, বিশ্বাস করেন চাঁপাইনবাবগঞ্জ, ঝিনাইদহ, এই সমস্ত, তারপর লালমনিরহাট, এই সমস্ত এলাকায় আলেম ওলামা কম, কিন্তু সর্বনিম্ন যেখানে হয়েছে সেটা হলো ঝিনাইদহ। সেই ঝিনাইদহ যখন নাকি কমিটি করতে গেছি, সর্বনিম্ন জমায়েত ওখানে, ওখানেও যেই হলটার মধ্যে তারা এই প্রোগ্রামটা করেছিল, দেড় হাজার সিট রাখা আছে, মানুষ ভিতরে এবং বাহিরে তিল ধারণের জায়গা ছিল না। তাহলে এই হলো কি হেফাজতের মকবুলিয়ত। আমরা সকলেই আমাদের দলগুলো নিজ নিজ জায়গায় কী করবো, মজবুত করব, আর তার সাথে সাথে এই সব কিছুর রেজাল্ট, সব কিছুর মাদার সংগঠন হিসাবে হেফাজতি বলে আমরা গর্ববোধ করব, হেফাজতকে সামনে এগিয়ে নেব। আমাদের খতিবে বাঙ্গাল আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, বিশ্বাস করেন এই কমিটি গঠনের যে কমিটি করা হয়েছে নয় সদস্যের, সেইটার নেতৃত্ব দিচ্ছেন আমাদের খতিবে বাঙ্গাল জুনায়েদ আল হাবীব দামাত বারকাতুহুল আলিয়া। যেখানে যাচ্ছি অভূতপূর্ব সাড়া পাচ্ছি। এবং দেখেন আপনারা কয়দিনের একটা প্রোগ্রাম করেছেন, এইখানে জমিয়তে তিন দিনের একটি আওয়াজেই জমিয়তের জমিয়ত একটি শাখা সংগঠন কার হেফাজতের, আর সেই জমিয়তের নাকি আজকে সফল একটি আমাদের ইফতার পার্টি ওনারা উপহার দিতে পারলেন। তাহলে এইটা যদি এইখানে অবস্থা হয়, কুমিল্লায় যাবেন আরও বাড়বে, নোয়াখালী যাবেন আরও বাড়বে, চাঁদপুর যাবেন বাড়বে, আর এইভাবে যেতে থাকেন আমাদের ঢাকা পর্যন্ত। মানুষ এমন অবস্থা হয়, বাড়িধারা হেফাজতের যেই সামান্য একটা ব্যবস্থা করেছিলাম আমরা দুই আড়াই হাজার মানুষের, সেখানে সাত হাজারের বেশি মানুষ হয়েছে। এই জন্য মানুষ নিজে এখানে সম্পৃক্ত হতে গর্ববোধ করে। আমরাও চাব চাবো যেন প্রত্যেকেই নিজ নিজ দলে থেকে, আমি আমার দল করবো, আপনি আপনার দল করবেন, দিন শেষে আপনার আর আমার বলতে কিছু নাই, সবটা মিলা আমাদের। কথা ঠিক কিনা? আপনি মজলিসের, আপনি খেলাফতের, আপনি ঐক্যজোটের, আমি জমিয়তের, আপনি আরেকজন আছে কি এসে নিজাম ইসলামের, কিন্তু এই নামগুলো বাপের চার পাঁচ ছটা ছেলে হলে ভিন্ন ভিন্ন নাম হয়, কিন্তু ফ্যামিলি মেম্বার হিসাবে প্রত্যেকের অধিকার সমান থাকে, প্রত্যেকের মর্যাদা সমান থাকে। আমরাও প্রত্যেকে নিজের মর্যাদা নিয়ে, নিজের অধিকার নিয়ে হেফাজতে থাকবো, হেফাজতকে প্রতিষ্ঠিত করব, হেফাজতের মাধ্যমে এদেশের জনগণের ভাগ্য পরিবর্তন করে ছাড়বো ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আজকের হেফাজত ইসলাম বাংলাদেশ, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত বদরের তাৎপর্য ও ইফতার মাহফিলের উপলক্ষে আগত কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যিনি আমাদেরকে দীর্ঘদিন পরে হলেও এভাবে আন্তরিকতার সাথে বসে কাজ করার এবং ইফতার মাহফিলের মতো একটা তাৎপর্যপূর্ণ মাহফিল করার তৌফিক দিয়েছেন। আমি অনুরোধ করব, আমাদের মতো দুর্বল যারা মাঠে ময়দানে রাজনীতি করার সাহস রাখে না, তারপরও আপনাদেরকে আল্লাহ তাআলা সেই সাহসে যেন মাঠে নামিয়ে নিয়ে আসছে। আমরা ইসলামী আন্দোলন এবং ইসলামী রাজনীতিকে একটা পার্ট টাইম মনে না করে আন্তরিকতার সাথে যেন আমরা মনে প্রাণে কাজ করে বাংলাদেশকে একটা ইসলামের রাষ্ট্রে পরিণত করি করতে পারি, সে তৌফিক চাই আমি আমার কথা শেষ করছি। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা সবাই জানেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার জমিয়তের সম্মানিত সাধারণ সম্পাদক ছিলেন প্রখ্যাত ওয়ায়েস আল্লামা জয়নুল আবদিন বাকালি হাফিজাহুল্লাহ। আমরা এই জমিয়তের আজকের ইফতার মাহফিলের পক্ষ থেকে ওনার জন্য শোক প্রকাশ করছি। ওনার পক্ষ থেকে আপনাদেরকে দোয়া এবং সালাম দিবেন প্রখ্যাত ওয়ায়েস, বিশিষ্ট বুজুর্গ, জমিয়তের ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্যতম নেতা হযরত মাওলানা জসিমউদ্দিন আরেজি হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যাদের হাতে ধরে জমিয়তে কদম রাখছিলাম, আল্লামা তাফাজ্জুল হক হবিগঞ্জি রহমতুল্লাহ আলাই, নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাই, জয়নাল আবদিন রহমতুল্লাহ আলাই, তারা দুনিয়াতে নাই, তারা আমাদের হাতে জমিয়তকে বুঝাই দিয়েছে। আমরা আছি, কবর পর্যন্ত থাকবো। আপনারা থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ? ও আখিরি দাওয়ানা।
যে আমাদের মাঝে অনেকে উপস্থিত হয়েছেন, তন্মধ্যে ব্রাহ্মণবাড়িয়া বিজ্ঞান ও প্রযুক্তি কলেজের সম্মানিত প্রিন্সিপাল জনাব গোলাম মুস্তফা, আমরা ধন্যবাদ জানাই। আমাদের আখাউড়ার একজন সম্মানিত মেম্বার জনাব বাবুল ভাই, আমি ধন্যবাদ জানাই। এখন বক্তব্য রাখবেন যার নামের উপর আমাদের ভালোবাসা, আমাদের আবেগ, আমাদের অনুভূতি, যিনি জালিম দুঃশাসনের সময় ইস্পাত কঠিন মনোভাব নিয়ে একাই লড়াই চালিয়ে গিয়েছিলেন বাংলাদেশে, বাংলার মদনী আল্লামা মুফতি নূর হোসেন কাসিমি রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেব জাদা, আমাদের প্রিয় ভাই, প্রিয় সংগঠক হযরত মাওলানা মুফতি জাবের কাসিমি, হযরত মাওলানা মুফতি জাবের কাসিমি হাফিজাহুল্লাহ।
আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলার আজকের এই ঐতিহাসিক বদর দিবসের তাৎপর্যের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, বাংলাদেশের শীর্ষ আলেমে দ্বীন, আমাদের সকলের মুরব্বী খতিবে বাঙ্গাল হযরত মাওলানা জুনায়েদ আল হাবীব দামাত বারাকাতুহু, মঞ্চে উপস্থিত আছেন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব হযরত মাওলানা মুফতি মনির হোসেন কাসিমি দামাত বারাকাতুহুম সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং জমিয়তের কর্মী ভাইয়েরা। আসলে এই ব্রাহ্মণবাড়িয়া জেলা এটা বাংলাদেশের একটি ঐতিহাসিক জেলা হিসাবে বিবেচনা করা হয়ে থাকে, কারণ যখনই বাংলাদেশের প্রেক্ষাপটে ইসলাম এবং মুসলিমদের উপরে বিশেষ টার্গেট করে যখনই আমরা দেখেছি বাতিল মাথা চাড়া দিয়ে উঠেছে, তখনই আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলার ওলামাই কারাম সর্বপ্রথম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। হযরত বড় হুজুর রহমতুল্লাহি আলাই এবং হযরত হযরত মাওলানা মুফতি নুরুল্লাহ সাহেব রহমতুল্লাহি আলাই এবং হযরত মাওলানা মুফতি ফজলুল হক আমিনী সাহেব রহমতুল্লাহি আলাই, এভাবে আরও যে সকল মাশায়েখ আযম এই জেলাতে ছিলেন ওনারা সারা বাংলাদেশে নেতৃত্ব দিয়েছেন। তো সেজন্য আজকে আমরা যারা ওলামাই কেরাম আছি, আমরা স্বাধীনতার পর থেকে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে বিভিন্ন দলকে আমরা ক্ষমতায় দেখেছি এবং তাদেরকে রাষ্ট্র পরিচালনা করতে দেখেছি। আমরা পরিষ্কারভাবে আমরা এই কথা আজকে আপনাদের সামনে বলতে চাই, যতদিন পর্যন্ত আমরা বাংলাদেশে ওলামাই কেরামের নেতৃত্ব প্রতিষ্ঠা না করব ততদিন পর্যন্ত বাংলাদেশের জনগণের কোনো ভাগ্যের পরিবর্তন হবে না। আজকে আমরা গভীরভাবে লক্ষ্য করছি, জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসলেন, দলগুলোর সাথে বৈঠক করলেন, সেখানে ইসলামী দলগুলোর নেতৃবৃন্দকে মাইনাস করা হয়েছে। আবার অন্য দিক থেকে আমেরিকার একজন গোয়েন্দা কর্মকর্তা তিনি ইন্ডিয়াতে আসলেন, ইন্ডিয়ায় যেখানে মুসলমানদের মসজিদ ভেঙে ফেলা হচ্ছে, মুসলমানদের রোজা রাখতে দেওয়া হচ্ছে না, সেটার নিয়ে ওনার কোনো বক্তব্য নাই। বক্তব্য হচ্ছে বাংলাদেশের জঙ্গি উৎপাদন নিয়ে। কেন? কারণ বিগত পনেরো থেকে সতেরো বছর পর্যন্ত যারা এই জঙ্গি এবং উগ্রত্ববাদের কার্ড নিয়ে এই দেশকে অস্থিতিশীল করার পায়তারা করেছিল, আজকে আবার তারা সেই একই খেলা খেলার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। এই জন্য আমরা আজকের এই ইফতার মাহফিল থেকে আমাদেরকে এই ওয়াদা করতে হবে যে আমরা যারা যেই যেই দলে থাকি না কেন, আমরা প্রত্যেক দল ঐক্যবদ্ধভাবে ইসলামের পক্ষে আমাদেরকে কাজ করার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। এই উদারতা আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।
আকাবির আসলাফের রেখে যাওয়া আমানত জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকের এই মতি মাহফিলের সংগ্রামী সভাপতি, ইসলামী রাজপথের লড়াকু সৈনিক, কারা নির্যাতিত মজলুম জননেতা, আহলে হকের ভাষ্যকার হজরত আল্লাহ হজরত মৌলানা জুনায়েদ আল হাবীব সাহেব, মঞ্চে আছেন ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়ার সুনামধন্য প্রিন্সিপাল পীর কামেল আল্লামা মুফতি মুবারকুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া সহ আরও বুজুর্গ উলামায়ে কেরাম। আমি কথা লম্বা করব না, শুধু একটা কথাই বলবো, আমরা এই ব্রাহ্মণবাড়িয়ার জমিনে আকাবির আসলাফের রেখে যাওয়া আমানত জমিয়ত উলামা ইসলামের ছায়া তলে এসে আকাবির আসলাফের নমুনা এবং আদর্শকে সমুন্নত রাখার উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করেছি। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব বাশশিরিল মুমিনিন।
জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের মোহতারাম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার গৌরব, সারা বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন এবং বাংলাদেশের প্রত্যেকটি আন্দোলনের পরতে পরতে যার অবদান অনস্বীকার্য, আমাদের সকলের শ্রদ্ধাভাজন মুরব্বী খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবীব সাহেব দামাত বারাকাতুহুম, উপস্থিত আছেন হযরত ওলামাই কারাম। সময় খুব সংক্ষিপ্ত, আমি আমার একটা কথা বলি পরিষ্কার করে। আজকে থেকে প্রায় পাঁচ সাত বছর আগে দুই হাজার সতেরো আঠারো সালে বারিধারা মাদ্রাসাই আল্লামা নূর হুসাইন কাসিমি রাহিমাহুল্লাহ তাআলার আহ্বানে এই খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবীব সাহেবের একান্ত চেষ্টাই বাংলাদেশের সকল খোতাবাদেরকে একত্রিত করেছিলেন। বাদে ফজর সেখানে আমরা দীর্ঘ সময় এই বাংলাদেশের বিভিন্ন নেতৃত্বের বিষয়ে মুরব্বীদের জবান থেকে গুরুত্বপূর্ণ কথা আমরা শুনছিলাম এবং আমাদের করণীয় সম্পর্কে নির্দেশনা পেয়েছিলাম। ওই দিন আমি সাধারণত আমার একটা পরিচয় সকলে জানেন যে আমি একেবারেই নিরেট একটা নিরপেক্ষ অথবা রাজনৈতিক কোনো দলের সাথে আপাতত সম্পৃক্ত নেই। তবে একেবারে ফরম কাটা যদি সদস্য থাকি তো নূর হুসেন কাসিমি রহমতুল্লাহ আলাইহির সামনে আমাকে খতিবে বাঙ্গাল দামাত বারাকাতুহুম জমিয়তের ফরম কেটে আমাকে সদস্য পদ আমাকে গ্রহণ করা হয়েছিল। তো সেই হিসেবে আমি আন্তরিকভাবে জমিয়তের নিজেকে সদস্য মনে করি এবং বাংলাদেশের সকল ইসলামিক যত দল আছে সকলের হিতাকাঙ্ক্ষী মনে করি। আজকে মুরব্বীদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আমার দাবি থাকবে, আবেদন থাকবে, এই বাংলাদেশের সকল ইসলামপন্থী মুরব্বী হাজরাত ওলামা ইকরাম ঐক্যবদ্ধ হবে এবং আগামীর বাংলাদেশে সংসদ সদস্য হিসেবে আমাদের খতিবে বাঙ্গাল সহ এদেশের দরাজ কণ্ঠ ওলামা ইকরাম যত আছেন প্রত্যেকেই যেন সংসদে যেতে পারেন। সংসদে যাওয়ার যে সংগ্রাম, যে আন্দোলন, নির্বাচনে অংশগ্রহণ, এই বিষয়ে একেবারে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করার জন্য আমি আমার মুরব্বীদের কাছে আজকে ইফতার মাহফিলে নিবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খতিবে বাঙ্গাল বাবার সূত্র ধরে খতিবে বাঙ্গাল হয় নাই, কোন পীরের সূত্র ধরে খতিবে বাঙ্গাল হয় নাই। এই দেশের হক্কানি উলামা কেরামের খেদমত করে আল্লাহওয়ালাদের পিছনে তাদের গাঁটটি উঠাইয়া তারপরে তাদের দুয়ার বরকতে আল্লাহ এরকম স্থান দান করেছেন, ঠিক কিনা বলেন? যারা খতিবে বাঙ্গালের বিরুদ্ধে কথা বলতে চান, আমরা জানাই দিতে চাই, তোমরা সমালোচনা করতে পারবা, সমালোচনার পাত্র এইরকম জায়গাতে একজন পৌঁছানো তোমাদের দ্বারা সম্ভব হবে না, ঠিক কিনা বলেন? আমরা একটা কথাই জানতে চাই, ব্রাহ্মণবাড়িয়ার জমিন হক্কানি উলামা একরামের জমিন, বাতিলরা বাংলার যেখান থেকেই হুঙ্কার দিয়ে উঠুক না কেন, ব্রাহ্মণবাড়িয়ার জামিয়া থেকেই বাতিলের বিপক্ষে সর্বপ্রথম আওয়াজ তোলা হোক। আমরাও যতদিন বেঁচে যাই ব্রাহ্মণবাড়িয়ার সর্বত্র সর্বোচ্চ উলামা একরামের নেতৃত্বে বাতিলের বিরুদ্ধেই এই দেশের জমিনে কাজ করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।